ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ডিগ্রি কলেজে ভর্তির জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, তো আপনাদের Merit List কখন প্রকাশ করা হবে, আপনারা কিভাবে দেখবেন, এমন অনেক SMS আপনারা আমাকে ইনস্টাগ্রামে করেছেন এবং অনেকেই আপনারা কমেন্টস লিখেছেন। তো এর আনসার হলো, আপনাদের ডিগ্রি কলেজে ভর্তির ফার্স্ট Merit List আজকে পাবলিশ করা হবে বিকেল 3টের সময়। আপনারা বিকেল 3টে থেকে ডিগ্রি কলেজের Merit List দেখতে পারবেন। তাহলে আপনারা কোথায় দেখবেন? আপনারা বিভিন্ন কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা এই Merit List পেয়ে যাবেন। আপনারা যেই যেই কলেজে ভর্তির জন্য আবেদন করেছেন সেই কলেজের নাম আপনারা গুগলে সার্চ করবেন এবং সেই কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা Merit List download করতে পারবেন এবং আপনারা Merit List দেখতে পারবেন। তো যখনই Merit List publish করা হবে, আমি কিন্তু চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কলেজের Merit List আমাদের ইনস্টাগ্রাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়ার জন্য। তো টেলিগ্রাম আপনারা Tripura Study Everyday আপনারা টেলিগ্রাম চ্যানেল সার্চ করে আপনারা সেই Merit List পেয়ে যাবেন। আপনারা আগে থেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তাছাড়া ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা আমাকে ফলো করে SMS করতে পারেন। যখন আমি পাবো আপনাদের আমি সেই লিস্টটা দিয়ে দেবো। আবারও বলছি, আপনারা বিভিন্ন কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সেই Merit List download করতে পারবেন। আজকে বিকালে 3টের সময় আপনাদের Merit List প্রকাশ করা হবে। সেখানে আপনাদের নাম থাকলে পরবর্তী সময় কিন্তু আপনাদের কলেজে ভর্তি হতে হবে এবং সেখানে আমি বিস্তারিত আলোচনা করে দেবো আজকে আপনাদের Merit List আসার পর পরবর্তী আপনাদের কী করতে হবে। তো ডিগ্রি কলেজের Merit List আজ বিকেল 3টের সময় পাবলিশ করা হবে। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।